কত শান্তির ঘুম ঘুমাচ্ছে। এই ঘুমের দাম লক্ষ টাকা। যার কোনো চাহিদা নেই, যার কোনো চাওয়া পাওয়া নেই। আপনি আমি অনেক বিলাসীভাবে জীবনযাপন করছি, অথচ এই শান্তির ঘুম কিন্তু ঘুমাতে পারছি না। রাস্তার আশপাশে কত জায়গায় এরকম হাজারো মানুষ এভাবে ঘুম ঘুমাচ্ছে, ফুটপাতে, আশেপাশে, নর্দমার আশেপাশে। দেখে আসলে অনেক খারাপ লাগে। তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তাদের কাছে কোনো পাওনাদার নেই। তারা শুধু একটাই, তাদের চাওয়া দুমুঠো ডাল ভাত খেয়ে জীবনযাপন করা, এই তো তাদের জীবন। আসুন আমরা এদের জন্য কিছু করি, মানুষকে মানুষের মতো বাঁচতে সাহায্য করি। মুসলমান হিসেবে এটাই অন্তত সবার দায়িত্ব। মুসলমান হিসেবে না হোক, অন্তত মানুষ হিসেবে মানুষকে সহযোগিতা করা আমাদের কর্তব্য। এই ধরনের মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই।